গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে।
এই দোস্ত, আহাদ! আহাদ! এ দোস্ত! এই আহাদ! এই আহাদ! দোস্ত, খবর আছে, আহাদ, দোস্ত কই? দোস্ত কই? দোস্ত, না এখানে দেখলাম এক। দোস্ত, দোস্ত, উঠ। খবর আছে একটা।
তুই এরকম দৌড়ে আসলে হাঁপাচ্ছিস?
আরে ভাই, কি একটা কথা আছে।
কি কথা?
কোন খবর জানিস?
খবর?
হ্যাঁ?
না তো।
হায়, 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 হায়। আরে দোস্ত, এদিকে, এদিকে। কেন সারা জীবন কাজে করলি? কোন খবর আছে দেশের? দোস্ত।
কি হয়েছে?
কিছু শুনছিস?
না তো।
কয়, কোনো কিছু জানিস না?
না।
ঠিক?
সত্যি বলছি, কিচ্ছু জানি না। কি হয়েছে?
কি ব্যাপারে তোরে বলি? বলমু?
বল।
মন খারাপ করিস না দোস্ত।
না, না, বল, তুই বল।
মন খারাপ করা যাবে না। তোর প্রিয়া আছে না?
হ্যাঁ।
বলমু?
আর বল না, কি হয়েছে?
প্রিয়ার বিয়ে দোস্ত, দেখে আইলাম।
কি?
প্রিয়ার বিয়ে।
প্রিয়ার বিয়ে?
হ্যাঁ, আমি দেখে আইলাম, হবাই দেখে আইলাম।
প্রিয়ার বিয়ে আমি জানি না।
আরে আমি দেখে আইলাম রে ভাই, আমি মাত্র দেখে আইলাম।
সত্যি?
হ্যাঁ ভাই, সত্যি রে ভাই। প্রিয়ার বিয়ে।